ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে আমার বান্দারা, হে মানুষ সকল, দুনিয়ার কোন মায়া বা দুনিয়ার কোন মাহবত, দুনিয়ার কোন ভালোবাসা তোমাকে আমার এই আমল থেকে, আমার এই নামাজ থেকে, আমার এই রোজা থেকে, আমার এই বিধিবিধান থেকে গাফেল রেখেছে, ঠিক কিনা ভাই? আমি আপনি আজকে লক্ষ্য করে দেখুন, আমি আপনি দেখা যায় আজকে আমরা চায়ের দোকানে বসে আছি, আজকে আমরা হোটেলের মধ্যে বসে আছি, বসে বসে এইটা সেটা বাজে কথা বলতেছি, কিন্তু এই জায়গায় এমন একটি পরিবেশ রে বান্দা, এমন একটি পরিবেশ যেইটাই নাকি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রহমত সবসময় বর্ষণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই জায়গায় আল্লাহ তাআলার সবসময় রহমত বর্ষণ হতে থাকে যে জায়গায় আল্লাহ এবং তার রসুলের গুণগান গাওয়া হয়, ঠিক কিনা ভাই? যে জায়গায় আমার বরত্বের কথা বলা হয়, যে জায়গায় আল্লাহ এবং তার রসুলের হাদিসের কথা বলা হয়, ঠিক কিনা ভাই? তা আমরা এই জায়গায় এসে অত্যন্ত ভাগ্যবান, ঠিক কিনা ভাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকা ফাখলাকনাল আলাকাতা মুযগাতান ফাখলাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। হে দুনিয়ার মানুষ, তোমরা কি লক্ষ্য করে দেখো না পাখি আমার গুণগান কিভাবে গায়, ঠিক কিনা ভাই? পশু পাখি আমার গুণগান কিভাবে বা গায়, সমুদ্র আমার শুকরিয়া কিভাবে আদায় করে, পাহাড় পর্বত আমার শুকরিয়া কিভাবে আদায় করে, তোমরা কি মানুষ দেখো না রে ভাই, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা তার কালামুল্লাহ মধ্যে বলে, হে আমার বান্দারা, হে আমার বান্দা, তুমি তো এমন একজন পুরুষ বা এমন একজন নারী যে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি কোনো তোমার কোনো আকৃতি ছিল না, তোমার কোনো আকার ছিল না, তোমার কোনো গঠন ছিল না, তুমি একটা মানুষের কোনো স্রোত ছিল না, ঠিক কিনা ভাই? এটার কোনো স্রোত ছিল না। আমি আল্লাহ তোমাকে কি করেছি, এক ফোঁটা নাক পাক পানি থেকে তোমাকে সৃষ্টি করেছি রে বান্দা, ঠিক কিনা ভাই? এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে কি করেছি আমি আমার কুদরতিভাবে তোমার মার গর্ভের মধ্যে একটি রক্তের টুকরা সৃষ্টি করেছি, ওই জায়গা থেকে তোমাকে কি করেছি, একটি গোস্তের টুকরা ঠিক ঠিক করেছি, ওই জায়গা থেকে তোমাকে কি করা হয়েছে, একটি হাড় দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমার একটি আকার দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমাকে হাত দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমাকে পা দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমাকে চক্ষু দান করা হয়েছে রে বান্দা, ওই জায়গা থেকে তোমাকে কান দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমাকে জিহ্বা দান করা হয়েছে, ওই জায়গা থেকে তোমাকে এরকম একটি আবহাওয়ার মধ্যে রাখা হয়েছে, যে জায়গায় নাকি এত শীতও নয়, এরকম তো গরমও নয়, মার গর্ভ নামক একটি স্থানের মধ্যে তোমাকে রেখেছি, ঠিক কিনা ভাই? মায়ের গর্ভের মধ্যে তোমাকে আমি তোমার মার নারীর সাথে তোমার নারীর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, তোমার মার দ্বারা তুমি খাদ্য পাও, ঠিক কিনা ভাই? তোমার মার দ্বারা তুমি যখন খাদ্য পাও রে বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোমাকে যখন পাঠিয়ে দিলাম, দুনিয়ার মধ্যে আমি তখন তোমাকে প্রেরণ করে দিলাম, তুমি যখন মার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেছ, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। তুমি বান্দা এরকমভাবে ওয়া ওয়া করে কান্না শুরু করেছে রে বান্দা, এরকমভাবে কান্নাকাটি শুরু করেছে যে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়েছ, আমার খানা দানার দায়িত্ব কে নিয়েছে? বলুন না সুবহানাল্লাহ। আমার খানা দানার দায়িত্ব কে নেবে রে আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, বান্দা রে বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি দুনিয়ার মধ্যে, আমি তোমাকে প্রেরণ করেছি দুনিয়ার মধ্যে, আমি তোমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছি তুই দুনিয়ার আমাদের আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা ভাই? আমি তোমাকে দুনিয়ার মধ্যে যেরকম পাঠিয়েছি রে বান্দা, তোমাকে আমার খাদ্য, তোমার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। বলুন আল্লাহু আকবার। তোমার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি রে। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে এরকম একটি ফ্লাক্সের মধ্যে দুধের সিস্টেম করে দিয়েছি। এটা কোনো দুনিয়ার ফ্লাক্স না রে বান্দা, এটা কোনো দুনিয়ার কোনো ফ্লাক্স না। দুনিয়ার ফ্লাক্সের মধ্যে তো দেখা যায় একটি পানি যখন গরম করে রাখা হয়, দেখা যায় বারো ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যায়, কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যায়, কিংবা বাহাত্তর ঘন্টার মধ্যে ওইটা ওই পানি ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা ভাই? কিন্তু আল্লাহ আমাকে তোমাকে এরকম একটি এরকম একটি ফ্লাক্সের ব্যবস্থা করে দিয়েছে, যেই ফ্লাক্সের মধ্যে যেই ফ্লাক্সের মধ্যে এরকম দুধের ব্যবস্থা করে দিয়েছে, মার গর্ভের মধ্যে মা দুধের মধ্যে এরকম একটি দুধের ব্যবস্থা করে দিয়েছে, যেটা কোনো ঠান্ডাও না, যেটা কোনো গরমও না, এরকম এরকম শীতাতপ সৃষ্টি, এরকম তোমার এরকম বা এরকমভাবে সৃষ্টি করা হয়েছে যেটা তুমি সহ্য করতে পারবা, ঠিক কিনা ভাই? কোনো মিষ্টিও না, এমন মিষ্টিও না, এমন টকও না, এমন জালও না। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মধ্যে তোমাকে যেরকমভাবে পাঠিয়েছি, তোমার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি, ঠিক কিনা ভাই? তুমি বান্দা যখন নাকি দুনিয়ার মধ্যে এসে আমার নাফরমানি করো রে বান্দা, আমি যখন দেখি তুমি বান্দা আমার নাফরমানি করো, আমি আল্লাহ যখন দেখি তুমি আমার নাফরমানি করো, আমি আল্লাহ এতটাই কষ্ট পাই, এতটাই কষ্ট পাই। যখন তুমি মৃত্যুবরণ করো রে বান্দা, যখন তুমি মৃত্যুবরণ করে ফেললে, যখন তোমার দান তোমার জানটা কবজ করে নেওয়া হবে, যখন তুমি কি হয়ে যাবে, একটি মুর্দারে পরিণত হয়ে যাবে, যখন তুমি এই দুনিয়ার আরামায়েশ থেকে চলে যাবে রে বান্দা, যখন তুমি এই দুনিয়ার টাকা পয়সা ছেড়ে চলে যাবে, তখন তুমি আমার এই আমাদের দুনিয়ার নাজ নেয়ামত থেকে চলে যাবে, তখন দেখবে আমি আল্লাহ কতটা বড়, ঠিক কিনা ভাই? তখন তুমি বুঝতে পারবা রে বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে কতটা নিয়ামত দিয়েছি, ঠিক কিনা ভাই? তখন তুমি বুঝতে পারবা আমি আল্লাহ কতটা বড়। যখন নাকি তোমার আমল নামার দরজা বন্ধ হয়ে যাবে, যখন নাকি তোমার কি হয়ে যাবে, আমল নামার কোনো জায়গা থাকবে না, যখন তুমি কি করতে পারবে না, আল্লাহকে আর আল্লাহ বলে ডাকতে পারবে না, যখন তুমি দুনিয়ার মধ্যে আল্লাহকে চেষ্টা করলো সেজদা করতে পারবে না, যখন তুমি ইচ্ছা করলো ইবাদত করতে পারবে না, যখন তোমার জানটা দুনিয়া থেকে চলে যাবে, তখন তুমি বুঝতে পারবা আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে কতটা নিয়ামত দিয়ে সৃষ্টি করেছি, ঠিক কিনা ভাই? এই জন্য বলি রে ভাই, সময় থাকতে সময়ের সৎ ব্যবহার করো। পারবো না ভাই আমরা? সময় থাকতে সময়ের সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা তোমাকে আজকে সুস্থ রেখেছে, আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে দুটি হাত দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে দুটি পা দিয়েছে। তুমি ওই হাত দ্বারা ওই হাত দ্বারা কি করো, খানা খেতে পারো, তুমি ওই পা দ্বারা চলাফেরা করতে পারো, তুমি কি করতে পারো, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার নাফরমানি করতে পারো। তুমি দুনিয়ার মধ্যে কি এটা চিন্তা করতে পারো না, আমি যেই হাত দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি করি, আমি যেই হাত দ্বারা আল্লাহ পা দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি করি, আমি যেই মুখ দ্বারা আল্লাহ তাআলা নাফরমানি করি, আমি কি বান্দা পারি না এই হাত দ্বারা আল্লাহ তাআলা শুকরিয়া করতে পারে? ঠিক কিনা ভাই? আমি কি বান্দা পারি না আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে রে বান্দা? এই জন্য বলি রে ভাই, দুনিয়ার মধ্যে যখন আসবেন, দুনিয়ার মধ্যে যখন আমাকে আমাকে আপনাকে পাঠাইবে, আমরা কি করব? আল্লাহ তাআলা শুকরিয়ার মধ্যেই থাকবো। থাকবো না ভাই? কেননা আল্লাহ তাআলা যখন নাকি চোখটা বন্ধ হয়ে যাবে, যখন নাকি তোমার আমার বান্দা চোখ বন্ধ হয়ে যাবে, তখন আর দুনিয়ার এই নাজ নেয়ামত আর কোনো কাজে আসবে না, ঠিক কিনা ভাই? তখন দুনিয়ার মধ্যে চিন্তা করে দেখবা, হায় আফসোস, আমি দুনিয়ার মধ্যে যদি এক ওয়াক্ত নামাজ পড়তাম, আমি দুনিয়ার মধ্যে যদি আর আল্লাহ তাআলার হুকুম মানতাম, আমি দুনিয়ার মধ্যে যদি রোজা রাখতাম, আমি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছে, আমি যদি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রাস্তার মধ্যে যাকাত দিতাম রে বান্দা, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ দ্বারা যদি আল্লাহ তাআলার কি করতাম, হজ আদায় করতাম, তাহলে আজকে আমি আমি দুনিয়ার মধ্যে আমি যখন কবরের মধ্যে চলে গেছি, আমার কবরের মধ্যে আর কখনো আগুন জ্বলতো না রে ভাই, ঠিক কিনা ভাই? আমার কবরের মধ্যে আর আগুন জ্বলতো না, আমার কবরের মধ্যে ঠিক আগুনের বদলে জান্নাতের সুঘ্রাণ জ্বলতো, ঠিক কিনা ভাই? জান্নাতের সুঘ্রাণ ছড়িয়ে যেত, জান্নাতের নাজ নিয়ামত আমরা উপভোগ করতে পারতো পারতাম, ঠিক কিনা ভাই? জান্নাতের হুর গেলমান, যারা নাকি আল্লাহ তাআলা বলেছেন হুরকে এরকম ভাবে আমি সৃষ্টি করেছি, যাকে কি করেছি মেশকে আম্বর দিয়ে তাকে সৃষ্টি করেছি, তারা যদি দুনিয়ার মধ্যে একটি থুতু ফেলে, তাহলে দুনিয়ার সমুদ্রের পানি যদি ওইটা যদি লবণাক্ত হয়ে থাকে, ওইটাই পানি মিষ্টি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাখির মধ্যে এত নাজ নিয়ামত রেখেছে রে বান্দা, দুনিয়ার মধ্যে আমি দুনিয়ার মধ্যে যদি আমরা আল্লাহ তাআলা এই নাজ নিয়ামত যদি উপভোগ করে ফেলি, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা রে ভাই? দুনিয়ার মধ্যে পাঠিয়েছি সুখ বিলাসিতা করার জন্য নয়, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি আল্লাহ তাআলাকে এক মানার জন্য, আমার রসুলের খেদমত করার জন্য, ঠিক কিনা ভাই? আমরা পারবো না আল্লাহ তাআলা খেদমত করার জন্য? আল্লাহ তাআলা দাওয়াত দিতে পারবো না? কেননা আমাদের প্রধান কাজই হচ্ছে যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার নাজ নিয়ামত দেখে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা কত বড়, যে কত বড়, যদি আল্লাহ তাআলার সৃষ্টির দিকে চেয়ে দেখো, যদি দেখো আসমানকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। যদি দেখবা তোমাকে কি করেছে, এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, তুমি আল্লাহ তাআলার কি করতে পারবা না, আল্লাহ তাআলার নাজ নিয়ামতের শুকরিয়া শেষ করতে পারবা না। হাজারো চেষ্টা করলে কি করতে পারবা না, আল্লাহ তাআলা তোমাকে যে দুটি হাত দিয়েছে এরকম দুটি হাত তৈরি করতে পারবে না, ঠিক কিনা ভাই? এই জন্য ভাই কি করব, আমরা যতটুকু পারি এই আল্লাহ তাআলার খেদমতে থাকবো, আল্লাহ তাআলা দিনের দাওয়াত দিব এবং কি করব, আর জান্নাতি পরিবেশ যেখানে নাকি মাদ্রাসা মসজিদ আছে ওই জায়গায় কি করব, ওই জায়গায় কি করব, আমাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দেওয়ার জন্য ওই সকল মাদ্রাসায় কি করব আমরা ভর্তি করব, ওই সকল মাদ্রাসায় লেখাপড়া করাবো। কেননা আপনি যদি মারাও যান, আপনি যদি দুনিয়া থেকে চলেও যান, আপনি যদি এই দুনিয়া থেকে পরকালে গমন করে যান, তবে আল্লাহ তাআলা বলেন যদি দুনিয়ার মধ্যে কোনো নেককার সন্তান রেখে যেতে পারো, আমি আল্লাহ তোমাকে কি করব, আমি আল্লাহ তোমাকে কি করব, জান্নাত দিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। আমরা আজকে পারি না, আমাদের সময় চলে গেছে, আমরা আজকে দুনিয়ার মধ্যে কি করতে পারি নাই, আল্লাহ তাআলা ইবাদত করতে পারি নাই। কি করবো, আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলার এই গুণগান, যেখানে নাকি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কি করা হয়, গুণগান গাওয়া হয়, যেখানে নাকি আল্লাহ তাআলা আল্লাহ এবং রসুলের তার হাদিস এবং কোরআন শিক্ষা দেওয়া হয়, ওই জায়গায় আমাদের আমাদের সন্তানদেরকে কি করব, ভর্তি করবো। পারবো না ভাই?